হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার তারকচন্দ্র সরকার বলছি। আজ আমি হোমিওপ্যাথি মেডিসিন সিপিয়া নিয়ে আলোচনা করব। সিপিয়া একটা অ্যান্টিসাইকোটিক মেডিসিন। এটা সমুদ্রের ক্যাটল ফিশ মাছ থেকে তৈরি। ক্যাটল ফিশের যে কালি থাকে সেই কালি থেকে এই মাছ এই মেডিসিনটা তৈরি। এটা একটা silly patient, fair of action, কোথায় কোথায় বেশি কাজ করে? মাথায় মাথায় ক্ষেত্রে, স্কিনের ক্ষেত্রে, জরায়ু গতিতে সমস্যায়, পেটের সমস্যায়, বাতের সমস্যায় ভালো কাজ করে। মাথার সমস্যা বলতে মাথা যন্ত্রণা এ যে কোনো এক পাশে হয়, মাথা যন্ত্রণা এরা ভালো কাজ হয়। স্কিনের ক্ষেত্রে দাঁতের সমস্যা দেখা যায়, এদের দেহের উপরিভাগে দাঁত হয়, স্কিনে অনেক সময় আঁচিলও দেখা যায়। জরায়ু ঘটিত সমস্যা বলতে এদের মাসিকটা কখনো কম, কখনো বেশি, কখনো আগে কখনো পরে, এমনকি ডিসমেনোরিয়া দেখা যায়, পেটে ব্যথা যন্ত্রণা হয়, যার জন্য ছটফট করে, সেটা কালো রঙের হয়। এই সময় এদের কনস্টিপেশনও হয়, মাসিকের সময় এদের কনস্টিপেশন দেখা যায় ন্যাট্রামিয়ার মতো, সাইলিশিয়ার মতো। সাদা স্রাব, এদের সাদা স্রাব খুব পরিমাণে, প্রচুর পরিমাণে হয়, অ্যালুমিনিয়া ও সিফিলিনামের মতো। স্নান করলে কিছুটা রিলিফ পায়। বমি বমি ভাব থাকে, এদের বমি বমি ভাব আসে, বিশেষ করে রান্নার গন্ধে, খাবারের গন্ধে বমি বমি ভাব আসে, আর্সেনিক ও কলচিকামের মতো। প্রেগনেন্ট পিরিয়ডে সকালের দিকে একটা মর্নিং সিকনেস থাকে বা এমনিও মর্নিং সিকনেস থাকে, এক্ষেত্রে সিপিয়া দেওয়া যেতে পারে। এদের মুখে দুই পাশে, চোখের নিচে, নাকের দুই পাশে ফ্লাট জিনের মতন দেখায়, হলদে রঙের দাগ থাকে, সেক্ষেত্রে দেখে মনে হয় যে এরা সিপিয়ার পেশেন্ট। কনস্টিপেশন থাকে, এদের পায়খানা শক্ত হয়, হতে চায় না, দু চার দিন বন্ধ থাকে, তার জন্য মলদ্বার ফেটে যায়, রক্ত বেরোয়, সেক্ষেত্রে ভালো কাজ করে। কাশি বা শ্বাসকষ্ট এদের দেখা যায়। কাশি বা শ্বাসকষ্টের ক্ষেত্রে এরা পরিশ্রম করলে বা চলাফেরা করলে, কাজের মধ্যে থাকলে কম হয়, কিন্তু যদি রেস্টে থাকে সেক্ষেত্রে এদের কাশি বা শ্বাসকষ্ট বেশি হয়। জল পিপাসা এদের তেমন নেই, থার্স্টলেস, ঘাম নর্মাল আছে, ঘামে গন্ধ আছে, প্রস্রাবে গন্ধ আছে, প্রস্রাব হাঁচি কাশি হলে অনেক সময় প্রস্রাব হয়ে যায়। ডিজায়ারের মধ্যে দেখা যায় কি খেতে ভালোবাসে, টক ঝাল তিতো খেতে এরা ভালোবাসে। ডিসঅ্যাগ্রির মধ্যে এরা দুধ পছন্দ করে না, তার কারণ দুধ খেলে এদের সহ্য হয় না, এই জন্য দুধ এরা খায় না।
মাইন্ডের ক্ষেত্রে গ্রেট স্যাডনেস, মেলানকলি, মন মরা, বিষণ্ণ ভাব এদের মধ্যে দেখা যায়। ইরিটেবিলিটি আছে, সহজে রেগে যায়, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, সান্ত্বনা দিলে রাগ বাড়ে, উইপিং ডিসপোজিশন আছে, পালসেটিলা মেডোরিনামের মতন এদের এরা সহজে কান্না করে, এমনকি কথা বলতে বলতে কেঁদে ফেলে। কেন কেঁদে ফেলে? আমি অনেক পেশেন্টই দেখেছি যে কথা বলতে বলতে কান্না করে দিয়েছে। মেডোরিনামও কান্না করে, পালসেটিলাও কান্না করে, সিপিয়াও কান্না করে। এর পেটের মধ্যে মনে হয় যেন একটা কোনো বল ঘুরে বেড়াচ্ছে। আর একটা দেখা যায় যেটা সিপিয়ার মধ্যে সবচেয়ে বড় লক্ষণ, প্রলাপস অফ ইউটেরাস আছে, যা মনে হয় যেন পেটের সব নাড়িভুঁড়ি ঠেলে বেরিয়ে আসছে। এই জন্য পা এরা ভাঁজ করে রাখে, পা এরা সোজাভাবে রাখে না, ক্রস হয়ে পা ক্রস করে রেখে ঘুমায়। এমন রাগ, এদের রাগ খুব বেশি, যার জন্য এরা কি করে ফ্যামিলি কারোরই পছন্দ করে না। এমনকি রাগ হলে নিজের ছেলে মেয়েরও, নিজের সন্তানেরও প্রতি তারা অবহেলা করে, পছন্দ করে না। ফ্যামিলির প্রতি একটা গ্রেট ইনডিফারেন্স আছে। সেক্সের ক্ষেত্রে দেখা যাক, এদের সেক্সটা খুব কম ন্যাট্রামের মতন, এমনকি এরা মেলামেশা করতে চায় না। মেলামেশা করলে ব্যথা জ্বালা যন্ত্রণা হয় বলে এরা মেলামেশা করে না, সেক্ষেত্রে এড়িয়ে যায়। এটা সিপিয়া দেওয়ার ক্ষেত্রে এরা জিজ্ঞাসা করা উচিত। বিশেষ করে কি কি জিনিস বেশি জিজ্ঞাসা করতে হবে, এক বমির ক্ষেত্রে, এক সেক্সের ক্ষেত্রে চেহারাটা দেখতে হবে, স্যাডনেস মেলানকলি দেখতে হবে, এইগুলো বেশি এ করে রাখতে হবে। ফ্যামিলির ক্ষেত্রে একটা রেগে গেলে কারোর পছন্দ করে না, এগুলো এরা এটা খেয়াল করতে হবে। এবার এদের অ্যাগ্রাভেশন আসা যাক, বিকাল ও সন্ধ্যার দিকে এদের অ্যাগ্রাভেশনটা বেশি হয়। ঝড় বজ্রপাতের আগে সোরিনামের মতন এদের অ্যাগ্রাভেশন বেশি হয়। পশ্চিমে উত্তরে বাতাস, শীতল বাতাসে এদের অ্যাগ্রাভেশন হয়, ঠান্ডা এদের অ্যাগ্রাভেশন বাড়ে, হ্যামুলেশন বা কমে। কিসে কমে? চলাফেরায়, কাজকর্মে এদের এরা ভালো থাকে, গরমে এরা ভালো থাকে। মাথা যন্ত্রণা, হার্টের সমস্যা, মাজা ব্যথায় কখনো ঠান্ডায় কখনো গরমে দুই এদের রিলিফ পাওয়া যায়, দেখা যায়। কেন বলেছেন, কেন সাহেব বলেছেন যে শ্বাসকষ্টে বা কাশির সঙ্গে যদি সামান্য কফ বের হয় সাদা সাদা, সেক্ষেত্রে বমি বমি ভাব থাকে, সেক্ষেত্রে সিপিয়া খুব ভালো কাজ করে।
সিপিআর পোটেন্সি, সিপিআর সাধারণত থার্টি থেকে সিএম পর্যন্ত ব্যবহার করা যায়। সেন্টিসিমাল স্কেল অফ পোটেন্সিতে থার্টি পাঁচ ছ ডোজ দেওয়া যায় দিনে দুবার করে, আর দুশো থেকে সিএ পর্যন্ত দুটো ডোজ দিনে দুবার করে, দিনে একবার করে, সকাল দুদিন সকাল। সেটা নির্ভর করে যে দু মাস চলবে কি আড়াই মাস চলবে, সেটা নির্ভর, সেটা দেখে তার পোটেন্সি চেঞ্জ করতে হয়, নয় ফাইট আপ দিতে হয়। আর ফিফটি স্কেলে জিরো এক থেকে জিরো ফিফটি পর্যন্ত ডেলি খাওয়ানো যায়। এক্ষেত্রে অ্যাগ্রাভেশনের একটা সমস্যা থাকে না, ব্যবহার করতে সুবিধা হয়। সেক্ষেত্রে আমরা, আমি বিশেষ করে বা আমার স্যারেরা, তারা ফিফটি স্কেল অফ পোটেন্সি ব্যবহার করে থাকে। Thank you, ধন্যবাদ বন্ধুরা। আজ এখানে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এইরকম ভিডিও পেতে যদি সবার আগে পেতে যান। শেষ করলাম, পরে ভিডিও দেখা।